অপারেশন প্রয়াসে মুর্শিদাবাদ জেলা পুলিশের সাফল্য। মুর্শিদাবাদ জেলায় মোবাইল চুরি ও হারিয়ে যাওয়ার ঘটনায় বড়সড় সাফল্য মুর্শিদাবাদ জেলা পুলিশের। অপারেশনের অংশ হিসেবে সাইবার সেলের সহযোগিতায় উদ্ধার করা হয়েছে মোট পাঁচশো কুড়িটি মোবাইল। আজ পয়লা আগস্ট মুর্শিদাবাদ জেলায় মোট পাঁচশো কুড়িটি মোবাইল ফেরত দেওয়া হলো। সেই সঙ্গে শক্তিপুর থানার ছটি মোবাইল ফোন তাদের প্রকৃত মালিকের হাতে তুলে দিলেন শক্তিপুর থানার ওসি ইন্দ্রনীল মাহান্ত। মোবাইল ফিরে পেয়ে খুশি উপভোক্তারা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
উদ্ধার করে দিয়েছে মোবাইলটা, খুব ভালো লাগলো। থানার বাবুদেরকে ধন্যবাদ জানাই। আলোচনা করা আমার ফোনটা হারিয়েছিল আগত তিন মাস আগে। শক্তিপুর থানার এসআই বা যত সমস্ত।
দেখছেন এএসআর নিউজ।